এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে তিরিশ বছর ভিজায়ে রেখেছি দুই নয়নের জলে এত তারে ঘরে এনেছি সোনার মতন মুখ পুতুলের বিয়ে ভেঙে গেল বলে কেঁদে ভাসাইত বুক এখানে ওখানে ঘুরিয়া ফিরিতে ভেবে হইতাম সারা সারা বাড়ি ভরি এত সোনা মোর ছড়াইয়া দিল কারা সোনালি উষার সোনা আমার নয়নে ভরি লাঙল লইয়া খেতে ছুটিতাম গায়ের ও ধরি যাইবার কালে ফিরে ফিরে তারে দেখে লইতাম কত এ কথা লইয়া ভাবি সাব মরে তামাশা করিত শত এমনি করিয়া জানি না কখন জীবনের সাথে মিশে ছোটখাটো তার হাসি ব্যথা মাঝে হারা হয়ে গেনু দিশে বাপের বাড়িতে যাইবার কালে কহিত ধরিয়া পা আমারে দেখিতে যাইও কিন্তু গা শাপলার হাটে তরমুজ বেচি দু পয়সা করি দেরি পুতির মালার এক ছড়া নিতে কখনো হতো না দেরি দেড় পয়সার তামাক এবং মাজন লইয়া গাটে সন্ধ্যা ছুটে যাইতাম শ্বশুর বাড়ির বাটে হেসো না শোনো দাদু সেই তামাক মাজন পেয়ে দাদি যে তোমার কত খুশি হতো দেখিতিস যদি চে নথ নেড়ে নেড়ে কহিত হাসিয়া এত দিন পরে এলে পথ পানে চেয়ে আমি যে হেথায় কেঁদে মুড়ি আখি জলে আমারে ছাড়িয়া এত ব্যথা যার কেমন করিয়া হায় কবর দেশেতে ঘুমায় রয়েছে নিঝুম নিরালায় হাত জোর করে দোয়া মাং দাদু আয় খোদা দয়াময় আমার দাদির তরেতে যেন গো ভেস্ত নাসিব হয় তারপরে শূন্য জীবনে যত কাটিয়াছি পারি যেখানে যাহারে জড়ায়ে ধরেছি সেই চলে গেছে ছাড়ি শত কাফনের শত কবরের অঙ্ক হৃদয়ে আঁকি ভুল করে গড়ি সারা দিন রাত জাগি এই মোর হাতে কোদাল ধরিয়া কঠিন মাটির তলে গাড়িয়া দিয়েছি কত সোনা মুখ নাও চোখের জলে মাটিরে আমি যে বড় ভালোবাসি মাটিতে লাগায়ে বুক আয় আয় দাদু গলাগলি ধরি কেদে যদি হয় এইখানে এইখানে তোর তোর ঘুমায় মা কাচ্ছিস তুই কি করিব দাদু পরান যে মানে না সেই ফালগুনে বাপ তোর এসে কহিল আমারে ডাকি বাজান আমার আজিকে কি যে করে থাকি থাকি ঘরের মেঝেতে সবটি বিছায়ে কহিলাম বাছা শো সেই সোয়া তার শেষ শোয়া হবে তাহা কি জানিত কেউ গোড়ের কাফনে সাজায় তাহারে চলিলাম জবে বয়ে তুমি যে কহিলা বাজানের মোর কোথা যাও দাদু লোয়ে তোমার কথার উত্তর দিতে কথা থেমে গেল মুখে সারা দুনিয়ার যত ভাষা আছে কেঁদে ফিরে গেল দুঃখে তোমার বাপের লাঙল জোয়াল দুহাতে জড়ায়ে ধরি তোমার মায়ে যে কতই কাঁদিত দিন মান ভরি গাছের পাতারা সেই বেদনায় বুনো পথে যেত ঝরে ফালগুনি হাওয়া কাদিয়া উঠিত শুনো মাঠখানি ভরে পথ দিয়া যেতে গেও চোখ চরণে তাদের কাদিয়া উঠিত গাছের পাতার শোক আথালে দুটি জোয়ান বলদ সারা মাঠ পানে চাহি হাম্বা রবেতে বুক ফাটাইত নয়নের জলে নাহি গলাটি তাদের জড়ায়ে ধরিয়া কাঁদিত তোমার মা চোখের জলের গহীন সায়রে দুবাই সকল গা উদাসী সেই পল্লী বালার নয়নের জল বুঝি, কবর দেশের আন্ধার ঘরে পথ পেয়েছিল খুঁজি তাই জীবনের প্রথম বেলায় ডাকিয়া আনিল সাজ হায় অভাগিনী আপনি পড়িল মরণ বিষের তাজ মরিবার কালে তোরে কাছে ডেকে কহিল বড় দুনিয়াতে তোর মা বলিতে কেহ নাই দুলাল আমার জাদুরে আমার লক্ষ্মী আমার ওরে কত ব্যথা মোর আমি জানি বাছা ছাড়িয়া যাইতে তোরে ফোটায় ফোটায় দুইটি গন্ড ভিজায়ে নয়ন জলে কি জানি আসিস করে গেল তোরে মরণ ব্যথার ছলে ক্ষণ পরে মরে ডাকিয়া কহিল আমার কবর গায় মাথার মাথাল স্বামীর স্বামীরে ঝুলাইয়া দিও বায় সেই সে মাথাল পচিয়া গলিয়া মিশেছে মাটির সনে পরাণের ব্যথা মরে না কষে যে কেঁদে ওঠে ক্ষণে ক্ষণে জোর মানিকেরা ঘুমায়ে রয়েছে এইখানে গাছের শাখারা স্নেহের মায়ায় লুটায় পড়েছে গায়ে জাগি জ্বালাইয়া দেয় আলো ঝিঝিরা বাজায় ঘুমের নুপুর কত যেন বেশে ভালো হাত জোর করে দোয়া মাং দাদু রহমান খোদা আয় ভেস্ত নাসিব করিও আজিকে আমার বাপ ও মায় এইখানে তোর বুজির কবর মতন মে। বিয়ে দিয়ে ছিনু কাজীদের ঘরে বনিয়াদি ঘর পেয়ে এত আদরের বুজিরে তাহারা ভালোবাসিত না মোটে হাতেতে যদিও না মারিত তার শত শত যে মারিত ঠোঁটে খবরের পর খবর পাঠাতো দাদু যেন কাল এসে দুদিনের তরে নিয়ে যায় মোরে বাপের বাড়ির দেশে শ্বশুর তাহার কসাই চামার চাহে কি ছাড়িয়া দিতে অনেক কহিয়া সেবার তাহারে আনিলাম এক শীতে সেই সোনামুখ মলিন হয়েছে ফোটে না সে হাসি কালো দুটি চোখে রহিয়া রহিয়া অশ্রু উঠিছে ভাসি বাপের মায়ের কবরে বসিয়া কাঁদিয়া কাটাত দিন কে জানিত তাহারও পরাণে বাজিবে মরণ বিন কি জানি পচানো জড়েতে ধরিল আর উঠিল না ফিরে এইখানে তারে কবর দিয়েছি দেখে যাও দাদু ধীরে ব্যথা তুরা সেই রে বাসে নাই কেহ ভালো কবরে তাহার জড়ায় রয়েছে বুনো ঘাসগুলি কালো বনের ঘুগুড়া উহু উহু করি কেঁদে মরে করার দিন পাতায় পাতায় কেঁপে ওঠে যেন তারি বেদনার বিন হাত জোর করে দোয়ামাং দাদু আয় খোদা দয়াময় আমার বুজির তরে তো যেন গো ভেস্ত নাসিব হয় হেথায় ঘুমায় তোর ছোট ফুপু সাত বছরের মেয়ে রাম ধনু বুঝি নেমে এসেছিল ভেস্তের দাঁড়বে ছোট বয়সে মায়েরে হারাইয়ে কি জানি ভাবিত সদা অতটুকু বুকে লুকাইয়াছিল কে জানিত কত ব্যথা ফুলের মতন মুখখানি তার দেখিতাম তোমার দাদির ছবিখানি মোর হৃদয় উঠিতছে বুকেতে তাহারে জড়ায়ে ধরিয়া কেঁদে হইতাম সারা রঙিন সাজেরে ধুয়ে মুছে দিত মোদের চোখের ধারা একদিন গেন গজনার হাটে তাহারে রাখিয়া ঘরে ফিরে এসে দেখি সোনার প্রতিমা লুটায় পথের ধারে সেই সোনামুখ গোলগাল হাত সকল আছে কি জানি সাপের দংশন পেয়ে মা আমার চলে গেছে আপন হস্তে সোনার প্রতিমা কবরে দিলাম গাড়ি দাদু ধর ধর বুক ফেটে যায় আর বুঝি নাহি পারি এইখানে এই কবরের পাশে আরো কাছে আয় দাদু কথা জাগিয়া উঠিবে ঘুম ভোলা মোর জাদু আস্তে আস্তে দেখ দেখি কঠিন মাটির তলে দিন দুনিয়ার ভেস্তা আমার ঘুমায় কিসের ছলে ওই দূর বনে সন্ধ্যা নামিছে ঘন আবিরের রাগে অমনি করিয়া লুটিয়া পড়িতে বড় সাদ আজ জাগে মজিদ হইতে আজান হাকিছে বড় সুকরুন সুর মোর জীবনের রোজ কিয়াম ভাবিতেছি কত দূর জোর হাত দাদু মোনাজাত করো আয় খোদা রহমান ভেস্ত নাসিব করিও সকল মৃত্যু ব্যথিত প্রাণ